হ্যালো দর্শক, টপ অর্ডারের ব্যর্থতা এর সমাধান এখনও পায়নি টাইগাররা। দেশের ক্রিকেটে এমন ব্যর্থতা আগে কখনো দেখেনি ভক্তরা। শান্তকে ক্যাপ্টেন দেওয়ার পর থেকেই দেশের ক্রিকেটে এমন হাল হয়েছে। কোনোভাবেই যেন টপ অর্ডারের ব্যর্থ দূর করতে পারছে না বাংলাদেশ। টপ অর্ডারের ব্যর্থতার সামনে থেকে নেতৃত্ব দিচ্ছে ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত এবং তার সঙ্গী হচ্ছেন লিটন কুমার দাস, কখনো সঙ্গী হচ্ছেন তানজিদ তামিম, আবার কখনো সঙ্গী হচ্ছেন সৌম্য সরকার। দর্শক, বারবার টপ অর্ডারের ব্যর্থতা যেন সহ্য করতেই পারছে না পাপন, খেপেও কোনো কাজ হচ্ছে না তার। এবার সিদ্ধান্ত নিতে পারে আলাদা। সুপার এইটে যদি বাদ পড়ে তাহলে তাদের পরিবর্তে দলে জায়গা পাবে কে? আর ক্যাপ্টেন হচ্ছেন তো তাসকিন আহমেদ। দর্শক, সুপার এইটে অস্ট্রেলিয়ার বিপক্ষে বড় পরিবর্তন করতে চায় টিম ম্যানেজমেন্ট। বারবার টপ অর্ডারের ব্যর্থতা যেন মানতেই পারছে না কেউ। দিন দিন ক্যাপ্টেন শান্ত যেন সমালোচনার জন্ম দিচ্ছেন। দর্শক, সুপার এইটে অস্ট্রেলিয়ার বিপক্ষে আপনারা কাদেরকে স্কোয়াডে দেখতে চান কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ।